পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ভাই, মাত্র পাঁচ হাজার ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস গরু থাকবে, একদম রেডি বাচ্চা, পার পিস গরু থাকবে, একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
কি পাঁচ হাজার? এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস, রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে। মাশাআল্লাহ, খুবই বড় বড় গরু দেখতে পাচ্ছি আমরা।
খুবই বড় বড় গরু আজকে নিয়ে আসছি দর্শক ভাইদের জন্য।
দরদাম কি করা যাবে?
দরদাম করার জায়গা রাখিনি, তারপরেও সীমিত কিছু দরদাম করা যাবে,
সীমিত কিছু দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
আসসালামু আলাইকুম মিনার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি আর কি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, সব রেডি বাচ্চা।
জি সব রেডি বাচ্চা, আজকে যে কটা বাচ্চা আছে সবই রেডি দাদা ভাই।
কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে পাঁচটা বাচ্চা দেখাবো, একটা রেড ফ্রিজিয়ান থাকবে আর চারটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, মোট পাঁচটা বাচ্চা দেখাবো, পাঁচটা রেডি হবে।
মোট পাঁচটা বাচ্চা দেখাবেন। ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আর দর্শক ভাইদের দোয়ায় মোটামুটি ব্যবসা খুবই ভালো হচ্ছে। দর্শক ভাইরা নিয়ে রেডি বাচ্চা নিয়েও মজা পাচ্ছে এবং আমাকে কল দিয়েও বাচ্চাগুলো নিতে পারতেছে।
ঠিকানাটা?
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম মিনার ভাই আমরা, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান কাকে বলে দেখান, খালি রেড ফ্রিজিয়ান লোকজন চেঁচায় যে অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাকে বলে। যে এটার বয়স আছে বারো তেরো মাস প্লাস হবে,
বাচ্চার বয়সটা কেমন? বারো থেকে তেরো মাস প্লাস।
হ্যাঁ এর মধ্যেই হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
আমাদের কিনা জিনিস তো একদম রেডি বাচ্চা ভাই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় হিটে আসতে পারে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাটগুলো দেখেন একদম, খালি নেজটা দেখেন একদম হাঁটুর উপরে, এবং বাটটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ভারী মাজা, একদম কঠিন একটা রেড ফ্রিজিয়ান, মানে খুবই সুপার গরু বলা চলে এটা।
মাজাটাও তো ভারী, খুবই ভারী মাজার একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা আজকে পাঁচটা একসঙ্গে লটে দিছে, লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস থাকবে,
এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
পার পিস লট ধরে নিতে হবে। আর সিঙ্গেল নিলে সিঙ্গেলও দেওয়া যাবে, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
চলেন আমরা দেখি।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ামের জাতের একটা বাচ্চা এবং খুবই কোয়ালিটিফুল, যেমন গ্রোথ, হ্যাঁ তেমন মায়ের দুধ খাইছে এরকম গ্রোথ হয়েছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, এবং এটারও বয়স আছে বারো তেরো মাস প্লাস হবে,
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা বারো তেরো মাস প্লাস হবে।
প্লাস হবে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাথাটা তো খুবই ভালো একটা মাথা, নাভি কম্বল কিচ্ছু নাই,
খুবই ভালো একটা মাথা, কানগুলা ছোট, ঠিক আছে, লাভি কম্বল কিছু নাই, এবং দেখান বডিটা কত কত মোটা।
মাজাটা অনেক ভারী, হুম, ডাবল বডির একটা গরু।
হ্যাঁ মাজা অনেক ভারী, হ্যাঁ পা হাত পাগুলো যেরকম মোটা,
বাট বাটগুলো দেখাই
হ্যাঁ বাটগুলো দেখান খুবই কোয়ালিটিফুল বাট, দেখান তাহলে
দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। আর একটু ভালোভাবে দেখাই, হ্যাঁ হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা খুবই ভারী আসছে।
খুবই খুবই ভারী মাজা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের দুই নাম্বার গরু এইটা, যে কোনো সময় হিটে চলে আসবে।
দুই নম্বর বাচ্চা যে কোনো সময় হিটে চলে আসবে, যে কোনো সময় হিটে চলে আসবে।
তো এটা দেখলাম আমরা দুই নাম্বার গরুটা। তো তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এই হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখেন খুবই সুপার হিট হলস্টাইন ফ্রিজিয়ান, এবং কম্বল কম হলে হচ্ছে কান কানটা ছোটো, বুঝছেন?
হুম,
বডিটা দেখান, এটাও রেডি বাচ্চা, এটাও এটাও রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে চলে আসবে, হিটে হিটে চলে আসবে।
এটাও রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে। খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই আজকের যে কটা বাচ্চা আছে খুবই কোয়ালিটিফুল কালেকশন, খুবই ভালো।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাটগুলো দেখান, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর বাট, খুবই হ্যাঁ
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা।
একদম ভারী মাজা। এগুলা বাচ্চা নিলে খামারের কোনো লস নাই, যে কোনো ভাই নিতে পারে, খামারে খালি সুন্দরভাবে লালন পালন করবে, কোনো লসের কোনো জায়গা নাই এগুলা বাচ্চায়।
দামটা কেমন রাখছেন?
এইটাও লটে পাঁচটা বাচ্চা যদি লটে নেয় তাহলে এক লক্ষ পাঁচ হাজার কার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
তিন নম্বর গরু
তো চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলেন আমরা দেখি
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং হান্ড্রেড বীজের বাচ্চা বলে যাকে, হান্ড্রেড বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড ব্রিডের একটা বাচ্চা, মাশাআল্লাহ।
দেখান এক চুলো কোনো কম্বল নাই, ঠিক আছে, কোনো এক চুল কোনো পরিমাণ লাভই নাই, এবং এত এত শান্তশিষ্ট একটা বাচ্চা, যা রেডি বাচ্চা, এটাও রেডি বাচ্চা, এটাও যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
নাভিও তো নাই, নাভি কম্বল কিচ্ছু নাই, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী গরুটার মাশাআল্লাহ।
অনেক অনেক ভারী মাজা।
খুব
আজকে যে কটা বাচ্চা আছে প্রত্যেকটা মাজা ভারী এবং প্রত্যেকটা হান্ড্রেড বীজের বাচ্চা।
বাটগুলো দেখাই একটু
এর বাটগুলো দেখান, খুবই সুন্দর বাট, ঠিক আছে।
দর্শক, বাটগুলো দেখাচ্ছি আমরা আপনাদেরকে মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো আসছে।
খুবই
এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের চার নাম্বার গরু এটা, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক।
চার নম্বর গরু এটা। হ্যাঁ, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা হবে, সিঙ্গেল দেওয়া যাবে, দাম আলাদা দরদাম করে নিতে হবে।
সিঙ্গেল নিলে আলাদা দরদাম করে নিতে হবে। তো পরবর্তী পাঁচ নাম্বার সর্বশেষ বাচ্চাটা দেখাই দর্শকদেরকে।
চলেন আমরা দেখি,
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং হান্ড্রেড বীজের বাচ্চা।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, হান্ড্রেড বীজের বাচ্চা। কানগুলো দেখেন, মাথাগুলো দেখেন একদম ছোট, কোনো ঝুল কম্বল নাই, লাভই নাই, একদম পারফেক্ট একটা বাচ্চা, পারফেক্ট একটা গাভী হবে এটা, সে আদর্শ আদর্শ একটা গাভীর বাচ্চা।
পারফেক্ট একটা বাচ্চা মাশাআল্লাহ, আদর্শ একটা গাভীর বাচ্চা দর্শক, আদর্শ একটা গাভীর বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা
বাটগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর বাটটা দেখান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আজকে বাচ্চাগুলো যে আছে প্রত্যেকটা কোয়ালিটিফুল বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাজাটাও খুব ভারী।
হুম,
এক লক্ষ পাঁচ হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা, এটাও রেডি।
সর্বশেষ গরু এটা, এটাও রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
আর যদি আলাদা নেয় আলাদা দরদাম করে নিতে হবে।
যে আলাদা নিলে আলাদা দরদাম আলাদাও দেওয়া যাবে, কিন্তু আলাদা দরদাম করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি ভাই, আজকে পর্যন্ত ইনশাল্লাহ পাঁচটা পাঁচটা রেডি ছিল, রেডি পাঁচটা পাঁচটায় দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কিছুই বলা থাকে, যে যেখান থেকেই বাচ্চা নিক, সবারই কষ্টের টাকা, কেউ টাকা পড়িয়েও পায় না, কেউ হলো হচ্ছে এক কথায় ফ্রিও দেয় না। কষ্টের টাকা দিয়ে ভালো বাচ্চা কিনুক, ভালো বাচ্চা কিনে খামার করুক, জীবনে লসের কোনো জায়গা নাই, জীবনে লসের কোনো জায়গা। ভালো বাচ্চা কিনে পরিদর্শন করে, ভালোভাবে পরিদর্শন করে খামার করবে, কোনো দিন লস হবে না। একটা বাচ্চায় সর্বনিম্ন সর্বনিম্ন দুধ আসলেও পনেরো থেকে পনেরো লিটার দুধ আসবে, যেগুলো বাচ্চা দেখালাম, আশা করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।